মাদ্রিদের বিপক্ষে খেলতে হবে গ্রাহাম পটারের চেলসিকে। বায়ার্ন মিউনিখকে থামানোর দায়িত্ব পড়েছে এবার পেপ গার্দিওলার উপর। জার্মান চ্যাম্পিয়নরা যে পেয়েছে ইংলিশ চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটিকে। শেষ ষোলোর লড়াইও ইংলিশ প্রতিপক্ষ পেয়েছিল RealMadrid. স্প্যানিশ জায়ান্টদের সামনে দাঁড়াতেই পারেনি ইউর্গেন ক্লপের লিভারপুল। বায়ার্ন মিউনিখকেও পেয়েছিল কঠিন প্রতিপক্ষ। তবে মেসি, নেইমার, এমবাপেরা জার্মান চ্যাম্পিয়নদের দুর্গ ভাঙতেই পারেনি। অন্য দুই কোয়ার্টার ফাইনালে লড়বে ইন্টার মিলান বেনফিকা এবং ইতালিয়ান পরাশক্তি AC Milan Napoli. Inter Milan A C Milan Champions League জয়ের অভিজ্ঞতা থাকলেও ন্যাপোলি এবারই প্রথম খেলতে যাচ্ছে শেষ আটে। সাতবারের চ্যাম্পিয়ন এসি মিলান সর্বশেষ ট্রফি জিতেছিল দু হাজার সাত সালে, আর ইন্টার মিলান সবশেষ শিরোপা স্বাদ পেয়েছে দু হাজার দশ সালে। বেনফিকা জিতেছিল উনিশশো বাষট্টি সালে, তখন এই টুর্নামেন্টের নাম ছিল ইউরোপিয়ান কাপ। আগামী এগারো চ্যাম্পিয়ন্স লীগের quarter final line up: Real Madrid versus Chelsea, Bayern Munich versus Manchester City, Benfica versus Inter Milan, A C Milan versus Napoli.